নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা আছি একই অবস্থায়। তো বাবার শরীরটাও, বাবা ঘুমিয়ে আছে রাত পর্যন্ত, যতটা দেখছি বাবার শরীর ভালোই আছে, খারাপ না, স্বাভাবিক যেরকম থাকে আর কি, যে খুব যে ভালো তা না। তো সকালে বেরোইছি, প্রতিদিনই বেরোই সকালে। তো আজকে ঠান্ডাটা মনে হয় বেশি, কুয়াশার পরিমাণটাও বেশি। তো দিন যাচ্ছে ঠান্ডার পরিমাণ বাড়তেছে, তার মানে শীত খুব কাছাকাছি, আর এক সপ্তাহ পরে পুরো শীত পড়ে যাবে। আর আমাদের গ্রাম তো এমনি ফাঁকা গ্রাম, এখানে শীত সবসময় একটু বেশি থাকে, আর আগে ভাগে শীত পড়ে। কুয়াশাও আজকে প্রচুর পড়ছে। তো বাড়ি ফিরে আসতে সময় লাগবে, ঘন্টা দুই সময় লাগবে আর কি। তারপরে এসে কাজটা শুরু করব। তো কাজগুলো সেরে আসি, আপনারা আমাদের পাশে থাকেন। বাড়িতে আসছি বেশ কিছু সময় হয়, এসে বাবাকে নিয়ে খাওয়া দাওয়া করলাম। তো বেশ কয়েকটা কলার ছড়ি তো বেরোইছে, বারো তেরোটা কলার ছড়ি আছে, তার মধ্যে একটা ছড়ি কাটতে হবে, ওটা কাটার মতো উপযুক্ত হয়েছে, নাহলে বাদুড়ে খেয়ে নষ্ট করবে। ছড়িটা বড় না বেশি, ছোট ছড়ি। কলার ছড়ি আছে অনেকগুলো, বারো তেরোটা আছে এখনো। এই যে এই ছড়িটা, এটা কাটা লাগবে, এটা পুরো বাড়তে গেছে, কাটলে এটা পাকবে। এই যে এই গাছটা, এই যে কলার ছুরি, কলা বেশ বড় আছে কিন্তু কলার ছুরিটা ছোট। কলা গাছ খারাপ না, মাসে তো চার পাঁচটা করে কাটাই হয়, ছোট হোক বড় হোক। কলার সংখ্যায় কম, তিনটা ফানা, ছোট ছোট ফানা।
আমি পেজেটি করছি আগে তো হাবাই দিয়ে পিস করে কি করবো?
বাবা এই যে পেঁয়াজ লাগাই দিচ্ছে, সুট পেঁয়াজ। এই যে অল্প কিছু সুট পেঁয়াজ আছে আর অল্প বাড়িতে আছে আর কি। এগুলো তো যে ছিল বড় বড় পেঁয়াজই আস্তে আস্তে হয়ে শুকাইতে শুকাইতে ছোট হয়ে গেছে, তাই না?
হুম।
তো এগুলো বুনে দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ হবে এবং পেঁয়াজও বড় বড় হবে। প্রতি বছরই বাবা লাগায়, এবছর পরিমাণ কম। তো আমি আবার ওই যে সেটটা একটু কুপিয়ে দেবো, পলিথিন মলিথিন আবার আবি জাবি যা ছিল ওগুলো পুরা দিয়ে দিলাম। লাউ গাছ বড় হয়ে ওই আম গাছের উপর উঠে গেছে এখন। তারপর দেন মাচা দিতে পারতেছি না কাজের চাপে। এখন মাচা দিতে হলে একদিন বাঁশ কাটতে লাগবে, একদিন মাচাকে দিতে হবে। ওই যে ওই লাউ গাছটা বড় হয়ে গেছে, এখন লাউ ধোয়া আসবে এখন।
আলু বোনার জায়গা প্রায় হয়ে গেছে, আজকে কুপাইলেই আলু বোনার জায়গা হয়ে যাবে। এরপরে বাকি যেটুকু থাকবে ওর মধ্যে হচ্ছে করলা আর হচ্ছে ঢেঁড়স, কাঁচামরিচ, তারপরে শালগম, এগুলো লাগিয়ে দেবো। হ্যাঁ,
পাঁচ গাছ দিয়ে যায়নি কাম করবার এসেছি দেখি কামে নটা দশটা হয় না এই খাই
কি করো, রোদ লাগলে বাড়িতে যাও, বিকালে বুনা নেই।
এই দেশে যে পারা যায় না
<laughs> কি করবে এখন? পেলাম পরে বুনবো মানে কাছে দিয়ে, কাছে দেবেন বা।
ও কাছে দিয়ে।
তো আস্তে আস্তে কাজগুলো গুছাইতে থাকি। অনেক অনেক পরিশ্রম করতে হবে। যতটুকু ঘাস হয়েছিল খুব দেওয়া শেষ হইল। বাবা গেছে আবার বাড়িতে পান টান খাওয়ার জন্য। বাবারা আর রোদের মধ্যে আসতে দেবো না, যদি পারে বিকালে পেঁয়াজ কাটা লাগাইবে না, নাহলে আমি লাগিয়ে দেবো। বিষয়টা হচ্ছে বাবা মনে করে যে আমি পারবো, হ্যাঁ আমি এখনো পারবো, গেলেই পারবো, না করা সত্ত্বেও মনে করে যে আসে। কোনো সময় দেখা যায় যে আমি কোদাল দিয়ে কুয়াইতেছি, কোদাল নিয়ে মাটি কাটার জন্য আসে। তো আসলে মনে করলে কি হবে, বাস্তবে তো তার পক্ষে এখন এগুলো করা সম্ভব না। এই জন্য যখন খুবই বলে আমার বসে থাকে ভালো লাগে না, তখন বসা কাজ দেওয়ার চেষ্টা করি আর কি, যতদূর ভালো লাগে করে। আবার জায়গা যেমন যে পেঁয়াজ লাগাইতেছিল, আবার বাড়ি চলে গেছে, বোধহয় ভালো লাগতেছে না। তো আমি এগুলো নিয়ে যাবো, যদি সম্ভব হয় আমি বিকেলে লাগাবো, নাহলে আগামীকাল। তো আমার কাজ মোটামুটি শেষ। আবার এই ঘাসগুলো কাটতে হবে, তারপর আবার মাটি কুবাইতে হবে। হুম, তেমন ই নাই আর কি, বেশি সময় লাগবে না। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।